Wonderful text ten M এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনারা জানবেন কি হবে যদি আমরা ঘুমানো বন্ধ করে দিই। চলো জেনে আসা যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কখনো কি ভেবে দেখেছেন আপনারা যদি ঘুমানো ছেড়ে দেন তবে আপনার শরীরে কি হবে? ধরুন আপনি প্রতিজ্ঞাবদ্ধ করলেন যে এখন থেকে আর ঘুমোবেন না, এরপর আপনার শারীরিক ও মানসিক অবস্থার কি পরিবর্তন আসবে তা কি কখনো ভেবেছেন? যদি না ভেবে থাকেন তাহলে আজ আমরা তা বলতে যাচ্ছি। ধরুন আপনি চব্বিশ ঘন্টা ধরে ঘুমোচ্ছেন না, তখন আপনার কি হবে? আপনি চব্বিশ ঘন্টা না ঘুমানোর কারণে আপনার ভিতরে একটা ফুরফুরে মেজাজ তৈরি হবে, একটা খুশি খুশি ভাব আসবে। এটার কারণ হচ্ছে আপনার ব্রেন একটি হরমোন সিক্রেট করছে যার নাম হচ্ছে ডোপামিন। এই হরমোনটার কারণে আপনার মনে খুশি খুশি ভাব তৈরি হবে, কিন্তু এই খুশি খুশি ভাব কিন্তু একটা ধোকা, যা হচ্ছে শরীরের ধোকা। এরপর না ঘুমানোর অবস্থায় আটচল্লিশ ঘন্টা পার হওয়ার পর আপনার হ্যালুসিনেশন হওয়া শুরু করবে, অর্থাৎ আপনি অবাস্তব জিনিস সামনে দেখতে পারবেন যা আসলে কোনো অস্তিত্ব নেই, এবং আপনার শরীরে রিফ্লেক্স কমে আসবে এবং আপনি সবসময় ক্লান্তি অনুভব করবেন, কোনো ডিসিশন নিতে আর আগের মতো পারবেন না। এরপর না ঘুমানো অবস্থায় আপনি দুই সপ্তাহ পার করলে এখন আপনার শরীরে শক্তির অত্যন্ত চাহিদা দেখা দিবে, আপনি দুর্বল হয়ে পড়বেন, সাথে সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসবে। রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই কমে আসবে যে সাধারণ ফ্লু বা জ্বর কাশিতে আপনি মারা যেতে পারেন। অপরদিকে আরেকটি সমস্যা হবে, তা হচ্ছে যেহেতু আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, ঘুমাতে ঘুমাতে আপনার শরীরের ক্রমাগত শক্তি বা রিজার্ভড এনার্জি যা তৈরি করে মূলত আপনার ফ্যাট, প্রোটিন এবং গ্লুকোজ, এই জমাকৃত শক্তিও পুরো বডি ইউজ করা যা শরীর থেকে বের করে রক্ত চলাচল করানো শুরু করবে, যার কারণে আপনার শরীরের ফ্যাট মেসেল কমে আসতে থাকবে এবং আপনি শুকিয়ে যেতে থাকবেন, তার সাথে দুর্বলও হয়ে পড়বেন। ফাইনালি আপনি তিন সপ্তাহ পার করে ফেললেন না ঘুমিয়ে। এমন অবস্থায় আপনার হৃৎপিণ্ড বা হার্ট চলাচল বন্ধ করে দিতে পারে এবং আপনি মৃত্যুর কোলে ডুবে পড়তে পারেন। যদি কিনা আপনি শক্তিশালী মানুষ হন বা কিনা আপনার মাঝে যদি রিজার্ভ এনার্জি বেশি থাকে, ফ্যাট প্রোটিন যদি বেশি থাকে, হয়তোবা আপনি আরও কিছুদিন বেশি সারভাইভ করতে পারবেন, কিন্তু না ঘুমিয়ে এর থেকে বেশি সারভাইভ করাটা আসলেই মুশকিল হয়ে পড়ে। তাই আমরা বলবো না যে আপনাকে না ঘুমিয়ে থাকতে। আপনি যদি এখন ক্লান্ত হয়ে থাকেন অবশ্যই একটি বালিশ নিয়ে শুয়ে পড়ুন এবং ঘুমিয়ে পড়ুন।
আর যদি আপনি সবসময় ক্লান্ত বোধ করেন, তাহলে খেয়াল করুন যে আপনি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমোচ্ছেন কিনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন।